আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। গরুর এক সপ্তমাংশে দুইজন শরীক হলে কুরবানি সহি হবে কিনা? আমরা জানি কোরবানির পশুসমূহের মধ্য থেকে গরু, মহিষ, উট এগুলোর ভিতরে সাতজন পর্যন্ত শরিক হওয়া যায়। তো এখন দুজন মিলে যদি সাত ভাগের এক ভাগ নেয় তাহলে কোরবানি সহি হবে কিনা এবং অন্যদের কোরবানির অবস্থা কি হবে? এর উত্তর হলো, এক সপ্তমাংশের মধ্যে যদি দুইজন শরিক হয় তখন এনাদের কোরবানিও সহি হবে না এবং অন্য কারো কোরবানি সহি হবে না। কেননা শরিকি কোরবানির জন্য শর্ত হলো সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। যখন এক অংশকে দুজন কিনেছে তো তখন দেখা যাচ্ছে যে সর্বোচ্চ সাতজনের থেকে বেশি হয়ে যাচ্ছে। এবং শরিকি কোরবানি সহি হওয়ার জন্য আর একটা শর্ত হলো কোনো একজন শরিকের অংশ এক অংশ থেকে কম হতে পারবে না, অর্থাৎ কেউ আধা অংশ নিতে পারবে না, কমপক্ষে এক অংশ বা তার উপরে নিতে হবে। যখন দুজন মিলে একটা অংশ নিয়েছে তখন এই শর্ত না পাওয়া যাওয়ার কারণে তাদের ওই কোরবানি সহি হবে না এবং অন্য কোনো শরিকের কোরবানি সহি হবে না।